হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
কোন কোন মাল আছে সেগুলো সাইডে।
এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব আপনাদের পছন্দের কালেকশন, সীমার কালেকশন এবং জর্জেটের মধ্যে কাজ করা কালেকশন। এগুলোর দাম করলে একদম আজকে হালকা দাম থাকবে, অফার দাম থাকবে, একদম ডিসকাউন্ট 50%, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা সামনে থেকে দেখাই দিই। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা এবং পুরো অল ওভার কাজ করা থাকবে। এটা দিয়ে যদি আপনারা চান শাড়ি, গাউন যেটা ইচ্ছা করতে পারবেন, ঠিক আছে? এগুলো কোনো পরিমাণে কম আছে, 20 গজ 30 গজ করে আছে।
অনেক সুন্দর
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
কাপড়, কোয়ালিটি খুবই সুন্দর, ভিতর দিয়ে কাজ করা, জর্জেটের উপরে প্রিন্ট করা এবং হচ্ছে ভিতরে দেখেন সিকোয়েন্সের এত সুন্দরভাবে কাজ করা আছে।
এটা থ্রি পিসও করতে পারবে, গোল জামাও করতে পারবে এবং শাড়িও করতে পারবে, কারণ এটা আপনার ফুল শাড়ির বহর আছে।
থ্রি পিস জামা সবই করতে পারবে। ঠিক আছে,
দামটাও দিয়ে দিলাম একদম মাটি কাটা দাম, ঠিক আছে? মাত্র 200 টাকা গজ। এই যে একটা কালেকশন দেখেন, ঠিক আছে?
মাত্র 200 টাকা পার গজ।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, এগুলো মাল এত কম রেটে কেউ দিতে পারবে না। দেখেন সাতশো ছোঁয়া মানে পাইকারি দাম খুচরা রেটে বিক্রি হয়, ঠিক আছে? পাইকারি দাম খুচরা বিক্রি হয়। তো যারা খুচরা নেবেন, যারা পাইকারি নেবেন, উভয় পক্ষে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এটা দেখেন, স্টাইপের মধ্যে এই একটা কালার হবে, আমাদের কাছে আরেকটা হবে, এই যে।
একটা কালার হবে, এখানে আরো একটা কালার আছে দেখেন, এই যে এটা অনেক সুন্দর।
আর এই ডিজাইনের আমরা প্রথমে আপনাদেরকে একটা কালার দেখাইছিলাম,
এগুলো সবগুলোর দাম সেম,
সেম একদম একদম যা দেখতেছেন সব সেম দাম, খালি স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
যেটাই নেবেন এগুলোর কিন্তু গজ থাকবে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমরা 200 টাকা, মাত্র 200।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি।
আর এটা হলো সীমারের উপর কাজ করা, ঠিক আছে? দেখেন একদম পিওর সীমারের উপরে প্রিন্ট করা এবং এমব্রয়ডারি কাজ করা।
দেখেন খুবই সুন্দর,
এটা সিধা পাশে দেখলে বুঝতে পারবেন না, এই যে দেখেন কাছ থেকে দেখাই দিই, ঠিক আছে? সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, সেম ডিজাইনের পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
এই যে একটা কালার,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই একটা কালার।
কালারগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর।
এগুলো দিয়ে শাড়ি, জামা, কামিজ সব করতে পারবেন।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন
আর সাতশো ছোঁয়া মানে সর্বসময় আপডেট কালেকশন পাবেন, নিত্য নতুন কালেকশন পাবেন। আমরা যে শুধু খালি ঈদেই নতুন কালেকশন এসে না তা না, আমরা 12 মাস আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
সব সময় নতুন নতুন কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এটা নামো, এটা নামো।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।